শুধু নামাজ দিয়ে হক বাতিল যাচাই হয় না। চট্টগ্রামের একজন বিগ লিডার তিনি বললেন যে শুধু সুন্নি সুন্নি বললে হবে না, সে নবীজির আইন যারা মানবে, নবীর আদর্শ যারা মানবে তারাই সুন্নি। কথাটা এইভাবে না বললেও হয়তো, কথাটা এইভাবে বলাতে আমরা বুঝলাম উনি আহলুস সুন্নাহ ওয়াল জামাত সম্পর্কে কোনো জ্ঞান রাখে না। সুন্নি হলো তারা যারা আকীদায় আহলে সুন্নাহ ওয়াল জামাতকে অনুসরণ করে এবং আমলের ক্ষেত্রে নেক আমল করে, তারা হলো প্রকৃত সুন্নি। যারা আকীদায় আহলুস সুন্নাহ ওয়াল জামাতকে অনুসরণ করে না কিন্তু নামাজ পড়ে, রোজা রাখে, অন্যান্য আমলও আছে, এরা যদিও বাইরে আমলে ঠিক কিন্তু আকীদায় গন্ডগোল হওয়ার কারণে তারা আহলুস সুন্নাহ ওয়াল জামাত হবে না। সুন্নি হয় আকীদা দিয়া, কোনো আমল দিয়া না। সুন্নিদের জন্য আমল, কিন্তু শুধু আমল দিয়া সুন্নি হয় না। সুন্নি হয় আকীদায় আহলে সুন্নাহ সাথে নেক আমল, দুইটা একসাথে করে। যার আকীদা ঠিক আছে, আমলে ভেজাল, দুর্বলতা, সে ফাসেক সুন্নি, গুনাহগার সুন্নি। কিন্তু যার আকীদা নাই, আমল আছে, সে সুন্নি হই না। আমল আছে, আকীদায় সঠিক না, সে সুন্নি হই না। যার আকীদা সঠিক আছে, আমলে দুর্বলতা, সে সুন্নি কিন্তু গুনাহগার। সে গুনাহগার, গুনাহগার হইলেও তার পরিচয় সুন্নি। কিন্তু অরিজিনালি শতভাগ সুন্নি, পিওর সুন্নি হলো তারা যারা আকীদা ও আহলে সুন্নাহ ওয়াল জামাত, আমলেও নবীর সুন্নতের উপরে আছে। এরা হলো অরিজিনাল, একবারে পিওর, যাদের কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। আমার দাদু ভাইয়েরা, এই হাজারো ফিতনার মাঝে আপনার আমার ঈমান বাঁচাইয়া কবরে যাওয়ার জন্য আমরা চেষ্টা করতেছি। আমাদের আগে বহু মানুষ এসেছিল, তারাও চলে গেছে, আমরা একটা সময় আসবে চলে যাব। কোথায় অন্ধকার রাতের মতো ফিতনা গ্রাস করে ফেলেছে। এই ফিতনা থেকে বাঁচতে হলে একটা রাস্তা আছে, আমার জানা মতে সেই রাস্তাটা হলো ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া। যারা আল্লাহওয়ালা বান্দা, নবীর প্রেমিক, আশিক রাসূল, পীর মুর্শিদ, হক্কানি পীর মুর্শিদ, ভণ্ড না। ভণ্ড পীরের কাছে গেলে আপনার দুনিয়া আখিরাত দুইটাই ধ্বংস করে দিবে। হক্কানি পীরের কাছে যিনি সুন্নি আকীদা ধারণ করে, আমলেও সুন্নতের উপরে চলে, মানুষকে চলার জন্য বলে, এরকম হক্কানি পীর ও মুর্শিদের সোহবতে যদি না যান, তাহলে আপনারা ঈমান আমল বাঁচাইয়া কবর পর্যন্ত যাওয়া নিরাপদ না, নিরাপদ না, কঠিন সমস্যা। আপনি ভাববেন না আমি নামাজ পড়বো, রোজা রাখবো, হালাল খাবো, হারাম খাবো না, সঠিক পথে চলবো, সত্য কথা বলবো, মিথ্যা বলবো না, কাউকে ঠকাবো না, এভাবে চলবেন। দেখবেন চলার পথে শয়তান আপনার পিছনে গোয়েন্দা লাগাই দিবে, এমন টেনশনে ফেলাইবো, হঠাৎ করে একটা মাসালা দিবে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু জাহেলের মতো মানুষ, নাউজুবিল্লাহ বলেন।
এই কথা শুনলে আপনার কি খারাপ লাগবে না? এই ধরনের কথা ছড়াই দিবে, এই ধরনের ফিতনা ছড়াই দিবে, বলবে যে নামাজ পড়ে মোনাজাত করা যাবে না, মা বাপরে কদম বসি করা যাবে না। এই কথাগুলি কিন্তু আপনার এই চলার পথেই আসবে। তখন আপনি কোন দিকে চলবেন, কার কথা মানবেন, কোন পথে চলবেন, এটা নিয়ে একটা টেনশনে পড়ে যাবেন। এই টেনশনে ফেলাইব শয়তানে। কে ফেলাইব? শয়তানে। আপনি যদি বলেন নামাজ তো রোজা রাখবো, এত ভেজালে যাইতাম না, হঠাৎ শুনলেন মা বাপরে সম্মান কইরা কদম বসি করা যাইব না, তখন আপনি কি করবেন? কদম বসি বাদ দিয়ে দিবেন?